এই পর্যন্ত প্রায় 2000 পিসের শপে চলে আসছেন আমাদের জমজম। এটা কিন্তু আমরা জমজমের উপরে ব্ল্যাক ডায়মন্ড, দেখেন ব্ল্যাক ডায়মন্ড জমজম 480 টাকা করে। দেখেন জাস্ট চমৎকার একটা কালার, সব থেকে হিট ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন প্লাস কালার। আপনি কি একজন ব্যবসায়ী? আপনি কি চিন্তা করছেন যে কোন জায়গাতে এরকম কিছু ভালো মানের প্রোডাক্ট নিয়ে আপনার শোরুমে রাখবেন? যারা চেষ্টা করতেছেন যে ব্যবসা করার জন্য, তার জন্য কিছু নিয়ে আসলাম এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম কালেকশন। দেখেন এগুলো যারা নিছেন আমাদের থেকে নিছেন আপনারা 800-900 টাকা করে, এটা আপনাদেরকে অফারে দিব আজকে। দেখেন জমজম কিন্তু আপনারা কিনছেন মাত্র আমাদের কাছ থেকে 950 800 করে, এটা আপনাকে অফার দিব মাত্র 480 টাকা করে। তো এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব। দেখেন ফার্স্ট টু ফার্স্ট ডিজাইন হচ্ছে যেটা, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ডিজাইনের ভিতর রঙ সহকারে গ্যারান্টি থাকবে এবং হচ্ছে কি আপনার ডিজাইনটা ফ্রি সাইজ হবে, একেবারে রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপর ওড়নাটা দেখেন, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু আপনার ফুললি 5 হাতের হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে, একেবারে হাই কোয়ালিটি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু আপনার ফুললি 2.5 গজের থাকবে, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে, ফুললি 2.5 গজে থাকবে। আর আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি নেওয়ার পরে 30 দিনের ভিতরে যে কোনো সময় কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি না হলে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত রঙ সহকারে গ্যারান্টি থাকবে, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আপনার বাসায় বিজনেস করতে পারেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে, যেটার প্রাইস একবার মাত্র রিজনেবল থাকবে এবং সাইজটা কিন্তু আপনার ফুললি 5 হাতের হবে। এরপর প্যান্টের কাপড়টা কিন্তু সেম ম্যাচিং করা এক কালার থাকবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট দেখার মতো কালার আর দেখার মতো ডিজাইন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, প্লাস চমৎকার একটা কালার কোয়ালিটির ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার থাকবে, আপনার ইচ্ছা মতন কিন্তু মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন। আর যারা চেষ্টা করছেন আমাদের শপে আসার জন্য, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Haji Nur Islam Molla shopping complex, Banti Bazar, Jamuna bank. Banti Bazar আসে কিন্তু আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু একবার ফুললি 5 হাতে থাকবে, 100% অঙ্ক সহকারে গ্যারান্টি থাকবে, প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার আরেকটা ডিজাইন যাচ্ছি। আবার হচ্ছে কি আপনার দেখেন কারিজমার উপরে করছে, গঙ্গার উপরে। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, প্লাস কালার কোয়ালিটি কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে, রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপর এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের নামার জন্য হবে, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার থাকবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন বা হচ্ছে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু একবার রিজনেবল থাকবে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে নক করবেন। যাদের মন মানসিকতা আছে যে আমি বিজনেস করবো, আমি 12 পিসের উপর প্রোডাক্ট নিব, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেগুলোর কিন্তু আমরা প্রোডাক্টের কালার, রং কোষ থেকে শুরু করে চুন থেকে পর্যন্ত সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনার বাসায় বা গ্রাম বা মফস্বলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা বিজনেস করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন প্লাস কালারের ভিতর পেয়ে যাবেন। এগুলার প্রাইস মাত্র কিন্তু হচ্ছে কি আপনার 500 টাকার নিচে থাকবে। আর প্রাইসটা বললাম না এই কারণে, যারা আমাদের কাছ থেকে আরো বিগ কোয়ান্টিটি নেবেন, ধরেন আপনারা যারা 50 পিস 100 পিস নেবেন, তার জন্য কিন্তু রেটটা আরো কম থাকবে। তো বুঝতে পারছেন যে কি পরিমাণ আজকে আপনাদের কালেকশন দেখাবো। আর একবারে সাইজগুলো থাকবে কিন্তু ফ্রি সাইজের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই চলে আসছে আপনাদের গঙ্গা প্যাটেলস, দেখেন কত সুন্দর ডিজাইন প্লাস কালার কোয়ালিটি, দেখেন কত সুন্দর চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ গঙ্গা প্যাটেলস এর উপর করা হয়েছে। দেখেন একবারে কালার কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামার জন্য হবে। এরপর দেখেন প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। এরপরে এই যেটা হচ্ছে আপনাদেরকে সে বেগুনি কালারটা দেখেন, যে কালারটার জন্য কিন্তু এখন আপনারা আমাদের দোকানে এসে পাগল করেন যে বেগুনি কালার কোথায়। এই যে দেখেন আপনার জন্য নিয়ে আসলাম বেগুনি কালারের ভিতরে, একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি। দেখেন ওড়নাটা দেখেন ফুললি 5 হাতের হবে, রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপরে এই যে দেখেন আপনাদের সেই মাস্টার কালারটা গঙ্গা পেটালসের কালারও আপনি আমাদের কাছে যার যত পিস লাগে আপনারা কিন্তু আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একমাত্র। এগুলোর প্রাইস কিন্তু একবার রিজনেবল থাকবে। আর এটার সালোয়ারটাও কিন্তু ফুললি আড়াই গজের ভিতর হবে। আর যারা আমাদের শপের লোকেশন হচ্ছে Haji Nur Islam Molla shopping complex, Lokman fashion house, এখানে আসে কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে স্ক্রিনে যোগাযোগ করে তারপর সোজা চলে আসতে পারেন আমাদের শপে। দেখেন ওড়নাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের হবে। এরপর প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। এরপরে যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট চমৎকার একটা ডিজাইন। দেখেন সাদার ভিতরে কত সুন্দর চমৎকার একটা লাক্সারি ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এগুলার কিন্তু রং সহকারে গ্যারান্টি হবে। এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের, ওড়নাগুলো কিন্তু ফুললি 5 হাতের। এরপর প্যান্টের কাপড়টা কিন্তু আপনার সেম এক কালার থাকবে ম্যাচিং করা। এরপর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আরেকটা কালার, দেখেন জাস্ট চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাগুলো কিন্তু ফুললি 5 হাতে থাকবে। আর দোপাট্টাতে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, একবার রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের গোলাপি কালারটা, এটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতে থাকবে, রং সহকারে গ্যারান্টি থাকবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু একবার খুবই ভালো মানের পিওর সুতি কাপড়ের উপর থাকবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। এগুলোর ভিতরে কিন্তু আমাদের আরো হিউজ পরিমাণ কাপড় আছে, যারা চাচ্ছেন আমাদের শপে আসার জন্য আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে এসে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর জমজমের ডিজাইন থাকবে। এই যে দেখেন এগুলো মাস্টার কপি জমজম আমাদের কাছে আপনারা 900-1000 টাকায় নিচ্ছেন। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো একবার 500 টাকার নিচে পানির দামে। চিন্তাই করছেন যে ব্যবসা করা কিভাবে সহজ, তাদের জন্য চলে আসতে পারেন আপনারা লোকমান ফ্যাশন হাউসে। যাদের ধারণা লাগবে যে ভাই ব্যবসা করবো কিভাবে, চলে আসতে পারেন আমাদের শপে। দেখেন একবার কিন্তু ফুললি 5 হাতের হবে, ওড়নাগুলো কিন্তু ফুললি 5 হাতের হবে, রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপর এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলোর প্রাইস কিন্তু একবারে রিজনেবল থাকবে, মাত্র 500 টাকার নিচে থাকবে। কত সুন্দর চমৎকার সব ডিজাইনগুলো।
ভাই এগুলো কি ছবি আছে?
অবশ্যই ছবি আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো ছবি পেয়ে যাবেন। দেখেন এরপরে এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কালার থাকবে। আর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার আর একটা কালার। এগুলোর কিন্তু প্রতিটা ড্রেসের আমাদের কাছে ছবি তোলা আছে, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার নক করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো ছবি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এরপরে এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন প্লাস চমৎকার একটা ব্যাক পার্টের ভিতরে কিন্তু আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের হবে, রং সহকারে গ্যারান্টি হবে। এরপরে এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এটার কিন্তু আমাদের কাছে চারটা করে কালার থাকবে। দেখেন কয়টা কালার খরচ করেছে এটার ভিতরে, রঙের যে দাম বাড়ছে সে অনুযায়ী দেখেন আপনাদেরকে একবার পানির দামে কি ডিজাইন দিতেছে। দেখেন এটা কিন্তু 7 কালারের ডিজাইনটা করা হয়েছে। এরপরে যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইনের ভিতরে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কিন্তু দয়া করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। এমন সুযোগ সুবিধা নিয়ে আপনারা আমাদের কাছে কিন্তু অর্ডার করতে পারেন। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের, ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ভাই, কয়টা ডিজাইন আছে এটার মধ্যে?
আমাদের এগুলার ভিতরে কিন্তু দেখেন ভাই এদিকে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যার যত পিস লাগে কন্টেন্ট প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন একবার ফ্রি সাইজ থাকবে, রং সহকারে গ্যারান্টি হবে। ওড়নাগুলো কিন্তু একবার এটার পাঁচ হাতের হবে। এই যে দেখেন ফুললি পাঁচ হাতের ওড়না, দেখেন কালারটা দেখেন কত সুন্দর চমৎকার। আর এই ড্রেসগুলো যারা মিস করবেন তারা কিন্তু ব্যবসায় করতে পারবেন না। দেখেন কি ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। এই যে এই ড্রেসটা কিন্তু সেল হয়েছে, চিন্তা করেন যে কি পরিমাণ ড্রেস আর কি পরিমাণ ডিজাইন দিতেছে আপনাদেরকে। দেখেন কল্পনার বাইরে এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। আমরা এমন প্রোডাক্ট দিই আপনাদেরকে যে প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনি মফস্বল থেকে শুরু করে যে কোনো জায়গায় বিজনেস করতে পারেন, কারণ প্রতিটা প্রোডাক্টের কিন্তু রং সহকারে গ্যারান্টি দিতেছি আমরা, যার ফলে কিন্তু আপনি যে কোনো সময় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন আবার নতুন করে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট দেখার মতো কালার, দেখায় শেষ করতে পারবো না এত পরিমাণ কালার আর এত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন প্লাস অসম্ভব সুন্দর সুন্দর কালার। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপরে এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। যারা বলেন যে ভাই পাঁচ হাতের হয় না, তাদের বলবো যে কম দামি প্রোডাক্ট নেন না, একটু ভালো প্রোডাক্ট নেন, ভালো প্রাইসে নেন, তাহলে কিন্তু আপনি ভালো টাকা প্রফিট করতে পারবেন। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না থাকবে। এরপর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, যা সব থেকে ভাইরাল হিট ডিজাইন, চন্ডি ডিজাইন যেটা, এটার কিন্তু আমাদের কাছে চারটা করে কালার আছে। দেখেন কত পরিমাণ ডিজাইন প্লাস কত পরিমাণ কালার আমাদের কাছে আছে, যেগুলোর প্রাইস থাকবে একবার রিজনেবল, মাত্র মাত্র 480 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনার 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। দেখেন ওড়নাগুলো দেখেন একেবারে ফুললি পাঁচ হাতের হবে আর এক কালার সালোয়ার থাকবে। এরপরে এই যে দেখেন ব্ল্যাক কালার, সবার পছন্দ সেই ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একবার 100% রঙ সকাল গ্যারান্টি হবে। এই যে ওনার বহরগুলো দেখেন একবার 2.5 হাত বহরের ভিতরে ফ্রি সাইজ থাকবে। আর সব থেকে হিট ডিজাইন যেটা লাস্টে দেখে আমরা, সেটা হচ্ছে জমজমের ডিজাইন। দেখেন জমজমের ভিতরে আমরা নিয়ে আসলাম আপনার জন্য একবার রিজনেবল প্রাইসে, যেটা হচ্ছে কি আপনি গ্রাম থেকে মাঠ পর্যায়ে শহর থেকে আনাচে কানাচে যে কোনো জায়গায় এটা সেল করতে পারবেন 700 থেকে 800 টাকা করে। আর ওই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা দিব মাত্র 500 টাকার নিচে। চিন্তা করেন যে কোন জায়গায় আসছেন আমাদের সাথে ব্যবসা করার জন্য, যেটা হচ্ছে কি আপনার সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। এই প্রোডাক্টগুলো মাত্র 480 টাকা করে পেয়ে যাবেন, যেটা আপনি যে কোনো জায়গা থেকে জমজম কিনছেন মাত্র 700, 800, 1000 টাকা করে। ওই প্রোডাক্টটা আপনাদেরকে দিব মাত্র 480 টাকা করে। ওড়না থাকবে কিন্তু ফুললি 5 হাতে, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। আর এই যে দেখেন এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে, একবারে ফ্রি সাইজের। দোপাট্টার কালারটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখার মতন। এগুলোর প্রাইস যদি হয় মাত্র 480 টাকা করে। যারা ব্যবসা করবেন না সবচেয়ে বড় লস করবেন তারাই। দেখেন কালার দেখেন আর ডিজাইন দেখেন কত সুন্দর চমৎকার সব ডিজাইন, চমৎকার সব কালার। এগুলার প্রাইস মাত্র 480 টাকা করে। এরপরে এই যে দেখেন লাস্ট একটা কালার, জাস্ট দেখা মাত্রই সেল হয়ে যাবে এমন একটা কালার। এটা যদি আপনি শপে রাখেন শপটা অটোমেটিক কিন্তু আপনার আলোকিত হয়ে যাবে কালারের কারণে। দেখেন কত সুন্দর ডিজাইন প্লাস কালার, এগুলো মাত্র হচ্ছে কি আপনার 480 টাকা করে। দেখেন এতে কিন্তু আমরা এতক্ষণ আপনাদেরকে প্রোডাক্ট দেখাইছি, প্লাস আমাদের কোয়ান্টিটি দেখেন কতগুলো ডিজাইন প্লাস কতগুলো কালার আছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে আপনারা দেখেন এতে কিন্তু আমাদের হিউজ পরিমাণ বাই লট বাই লট থান আকার আছে, যেগুলো হচ্ছে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের আরো অসংখ্য ডিজাইন প্লাস অসংখ্য কাপড় আছে, যেগুলো নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Haji Nur Islam Mollah shopping complex, Lokman fashion house. যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের শপে। আসসালামু আলাইকুম।